আমরা ইনশাল্লাহ এগারো দলীয় জোট ক্ষমতায় আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার মান বাড়াবো এবং আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য আমাদের স্পেশাল বরাদ্দ দিব, যাতে আমরা গবেষণা ভিত্তিক একটি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করতে পারি। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুর্নীতিমুক্ত রেজিস্ট্রার ভবন করব এবং সন্ত্রাস, চাঁদাবাজমুক্ত, টেন্ডার মুক্ত একটি ঢাকা বিশ্ববিদ্যালয় গড়ে তুলব। আমরা শিক্ষার্থীদের যে আবাসন সংকট রয়েছে সেগুলো আমরা সমাধান করব, ওনাদের যে খাদ্যের সমাধান রয়েছে সেগুলো ইনশাল্লাহ সমাধান করব এবং শিক্ষার্থীদের যে চাকরিতে যে বৈষম্য হচ্ছে সে বৈষম্যের সমস্যার সমাধান করব আমরা। সাথে সাথে অনেকে টিউশনি করে চলে, সে সময় আমরা ফ্রিল্যান্সিং ইনস্টিটিউটের ব্যবস্থা করব, সেখানে যাতে তারা সুযোগ সুবিধা গ্রহণ করে পড়াশোনা চালিয়ে যেতে পারে। সাথে সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে বিভিন্ন ইন্ডাস্ট্রির সংযোগ স্থাপন করব, যে সংযোগের মধ্য দিয়ে ঢাবির স্টুডেন্টরা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার থেকেই তাদের এক্সপিরিয়েন্স অর্জন করবে চাকরির অভিজ্ঞতার আলোকে, যাতে পরবর্তীতে তাদের চাকরি জীবন ভালো হয়, সেই জায়গাটা ইনশাআল্লাহ আমরা ব্যবস্থা করবো। সবচেয়ে একটি বড় বিষয়, ঢাকা বিশ্ববিদ্যালয় যারা কর্মচারীরা রয়েছেন তারা অনেক বিপদে আছেন, না আছে থাকার জায়গা, না আছে খাওয়ার জায়গা, ওনাদের বেতন, বাংলাদেশের সবকিছু উন্নয়ন হয়, কর্মচারীদের বেতন বাড়ে না। তো সেই জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইনশাল্লাহ আমি একজন ছাত্র হিসাবে আমাদের কর্মকর্তা কর্মচারী যে ভাইরা রয়েছেন ওনাদের যে বেতন বৈষম্য হচ্ছে, ওনারা অনেকদিন আন্দোলন করছেন, সেগুলো কোনো সমাধান হচ্ছে না। ইনশাল্লাহ আমি এগুলো নিয়ে কথা বলবো, সমস্যার সমাধানের চেষ্টা করব, আমি ওনাদের পাশে থাকবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের তো পরিবহন সেক্টর মাফিয়া সেক্টর চালায় ঢাকাতে, শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের না, আপনি উত্তরা রওনা দেন, মিরপুরে রওনা দেন, ঢাকা যে লক্কর জক্কর বাস, এগুলো তো গণ অভ্যুত্থানের পরে উঠার কথা, উঠে নাই তো। কারণ এই যে বিএনপির যে শিমুল ভাই আছে, মির্জা আব্বাস ভাই আছে, আরো অনেকে আছে, নাম ধরে বলতে পারি, তারা এই পরিবহন সেক্টরের নিয়ন্ত্রণ নিয়েছে। ওনারা খুব আমার শ্রদ্ধেয় বড় ভাই, ওনাদের সাথে আমার কথাবার্তা হয়। ভাই আপনারা রাগ করবেন না, কিন্তু মানুষের সমস্যার সমাধান থেকে আপনাদের একটা উত্তরণ খুঁজে বের করতে হবে। ইনশাল্লাহ আমরা আসলে ঢাকার লক্কর জক্কর বাসগুলা উঠায় আমরা ভালো বাস নামাবো এবং যারা ওইখানে বাসগুলাতে হেল্পার আছে, ড্রাইভার আছে, আমরা তাদেরকে লাইসেন্স মুক্ত করব এবং সরকারি অধীনে নিয়ে এসে ঢাকা একটা সুন্দর ট্রাফিক ব্যবস্থার মধ্য দিয়ে পাবলিক সার্ভিস দিব, যেখানে হবে সবাই পাবলিক পরিবহনের মাধ্যমে চলাফেরা করতে পারবে ইনশাল্লাহ।
নাসির ভাই, ঢাকা ঢাকা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে অযাচিতভাবে যে তিন চাকার যে ব্যাটারি চালিত রিক্সা মিক্সা ঢোকে, এগুলো কিন্তু অযাচিতভাবে, যেটা শিক্ষার্থীদের অনেক সময় ব্যাঘাত সৃষ্টি হয়।
যে আমরা এটা আসলে লাইসেন্স করে দিব, একটা রেজিস্টার থাকবে
বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং
প্রশাসনের সাথে সমন্বয় করে
বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সমন্বয়ে সহযোগিতা নিয়ে।
সবার সাথে সমন্বয় নিয়ে
বিশ্ববিদ্যালয় কিন্তু স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, ফলত এখানে কি করবে এটা বিশ্ববিদ্যালয় নিয়ে থাকে।
সমন্বয়।
আমরা ওনাদের কাছে মেসেজগুলো পৌঁছাবো, যে সমস্যাগুলো, এবং সহযোগিতা করব, সমন্বয় করব।
সহযোগিতা করবো, সমন্বয় করবো।
সাথে সাথে মেয়েদের এই যে বিভিন্ন হলে যায়, যে সুফিয়া কামাল হল এবং ওইদিকে নিউ মার্কেটের ওইদিকে, ওদের নিরাপত্তা নিশ্চিত করব, যাতে হলো তারা সহজেই নিরাপদে চলাচল করতে পারে।
গতকালকে এনসিপির সদস্য সচিব আক্তার, উনি হলো তার নিরাপত্তা এবং নির্বাচনী পরিচালনার কাজে অনেকটা হস্তক্ষেপ কামনা করেছে বিরোধী দলীয়।
গতকালকে আমাদের সদস্য সচিব আক্তার হোসেনকে হত্যার হুমকি দেওয়া হয়েছে, উনি জিডি করেছেন এবং যারা গণ অভ্যুত্থানে ভূমিকা পালন করেছিল, ইলেকশনে অংশগ্রহণ করেছিল, তাদেরকে ভারত এবং বাংলাদেশে যারা ফেসিবাদী শক্তি ভয় পায়, তো তারা মারার উদ্দেশ্যে সর্ব জায়গায় প্রচেষ্টা করতেছে। তো আমরা এটা তীব্র নিন্দা জ্ঞাপন করছি এবং ধিক্কার জানাচ্ছি। আমরা প্রশাসনকে আহ্বান জানাবো কারা এটা হত্যার হুমকি জানিয়েছে তাদেরকে খুঁজে বের করার জন্য এবং আমাদের সদস্য সচিব জনাব আক্তার হোসেনকে দ্রুত নিরাপত্তা এবং তার ফ্যামিলিকে নিরাপত্তা প্রদানের জন্য।
আপনিও কি আপনি কি এমন এমনটাই সংকোচ বোধ করছেন কিনা?
হ্যাঁ, করছি তো, আমি করবো না কেন? আমার বাসা বাড়ি খুঁজতেছে, বাসা কই, কোন সময় অ্যাটাক করে, ফ্যামিলি নিয়ে নিরাপত্তা শঙ্কার মধ্যে আছি, আমাদের জীবন।
ঘটনাটা ঘটলো ঢাকা শহরে, এটা কি ফ্যাসিবাদের নতুন কোনো কিছু না?
এখানে ইলেকশন বানচালের উদ্দেশ্য একটা, আমরা তো চেয়েছিলাম ওসমান হাদি ভাইয়ের হত্যাকাণ্ডের হত্যাকাণ্ডের বিচার, হ্যাঁ এই হত্যাকাণ্ডের বিচার চেয়েছিলাম, কিন্তু সেখানে হলো ইলেকশন বানচাল করার উদ্দেশ্যে অনেকে ঢুকে পড়ে।
নাসির ভাই, এদেরকে জানতে চাচ্ছি, এই পুলিশ কারা?
তো আগে হলো সংস্কার, ইলেকশন হলো মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করা হতো। এখন ওসমান হাদি ভাইয়ের বিচার আর ইলেকশনের মুখোমুখি অনেকে দাঁড় করাতে চায়, আমরা তাদেরকে সুযোগ দিব না। আর পুলিশ যে অ্যাটাক চালিয়েছিল, পুলিশের পোশাক পরিবর্তন হয়েছে, মনোজগৎ এখনো পরিবর্তন হয় নাই। ইনশাল্লাহ আমরা পুলিশ কাঠামোর মধ্য দিয়ে একটি সংস্কার পরিবর্তনের মধ্য দিয়ে পুরো বাংলাদেশে পুলিশ ব্যবস্থা সংস্কার করব। এটা কোনো পুলিশ স্টেট হবে না, এটা নাগরিক বান্ধব স্টেট হবে। আন্দোলন করতেই তো পারে মানুষ, আমি যদি অধিকার না পাই আমি তো আন্দোলনেই যাব, এটা তো আমাকে সংবিধান অধিকার দিয়েছে, তাই বলে আপনি আমার বুকে গুলি চালাবেন? এটা তীব্র নিন্দা আমরা পোষণ করছি।
ভাই, এটার প্রসঙ্গে আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে আমাদের কিন্তু সাংবাদিকদের কিন্তু বেধড়কভাবে পেটানো হয়েছে।
সাংবাদিকদেরকে বেধড়কভাবে পিটানো হয়েছে, এই কালবালার এক সাংবাদিক ভাইকে পিটানো হয়েছিল, এর আগে মোবাইল কেড়ে নেওয়া হয়েছিল।
সাংবাদিকদের নিরাপত্তা নিয়ে আপনার কি ভাবনা আছে?
সাংবাদিকরা যদি সাংবাদিকতা করতে না পারে তাহলে বলেন যে হাউসগুলো বন্ধ করে দেওয়া হোক। ওনারা যে অ্যাপ্রোচটা নিচ্ছে সেটাই তো নিতেছে, গতকালকে উঠিয়ে নিয়ে গেল। তো বাংলাদেশে আমরা আসলে ইনশাল্লাহ সাংবাদিকরা সর্বোচ্চ মজুরিও বাড়বে, আপনাদের পকেটে টাকা নেই আমরা জানি, বেতন খুবই কম, আমরা ইনশাল্লাহ এটা বাড়াবো, আপনাদের লাইসেন্স করবো, নিরাপত্তা দিব, হেলথ ইন্স্যুরেন্স করে দিব। আপনি চিকিৎসা হলে যে বেতন পান এটা দিয়ে কিন্তু চিকিৎসা করাইতে পারবেন না, ফ্যামিলিতে পাঠাবেন নাকি বাসা ভাড়া দিবেন, কোনো দিকে টানাটানি হয়। অথচ আপনারা সমাজের সর্বোচ্চ ইনফরমেশনগুলো রাখেন, সমাজের ভালো খারাপ সব কিছুতে আপনারা এগিয়ে যান, তাহলে আপনাদের নিরাপত্তা নিশ্চিত কে করবে? সরকারকে এটা আমরা আহ্বান জানাবো, ইনশাল্লাহ আমরা এটা আসলে নিশ্চিত করবো। আপনারা জানেন আমি সবচেয়ে বেশি সাংবাদিক ফ্রেন্ডলি, আমি আপনাদের দুঃখ কষ্টগুলো জানি, মাফ করবেন ইনশাল্লাহ। আমি সর্বোচ্চ চেষ্টা করবো, এগারো দলীয় জোট থেকে চেষ্টা করবো।
নাসির ভাই, শেষ প্রশ্ন, সেটা হলো যে আপনাদের এগারো দলীয় জোটের গোপালগঞ্জ তিন আসনের যিনি প্রার্থী, আমি নামটা এক্সাক্ট মনে করতে পারছি, হ্যাঁ, তিনি বলেছেন যে আমরা সবাই আওয়ামী লীগ, বিষয়টাকে কিভাবে দেখছেন?
খেলাফত মজলিসের হুম তো গোপালগঞ্জে সবাই আওয়ামী লীগ তো হয়তো উনি এটা বলেছেন, তবে আমি মনে করি না গোপালগঞ্জে সবাই আওয়ামী লীগ। ওইখানে হাসিনার ফ্যামিলির দ্বারা অনেকে, অর্থাৎ সব তো মুজিব ফ্যামিলি না, মুজিব ফ্যামিলি দ্বারা অনেকে অত্যাচারিত হয়েছে। তো যখন কেউ কোথাও বাড়ি, তখন তারেক রহমান বগুড়া বাড়ি, ফলত ওইখানে বিএনপি ভোট দেখ বা না দেখ, যে ঠিক আছে জিয়ার সওয়াল আসছে তাকে একটু সম্মান করবে, এটা যে কোনো, এটা আপনার বাড়িতে গেলে আপনিও জায়গাটা পাবেন না। আমরা মনে করি গোপালগঞ্জে সবাই আওয়ামী লীগ। আওয়ামী লীগ বাংলাদেশে কই, বাংলাদেশ আওয়ামী লীগ যা আছে বিএনপিতে জয়েন করেছে। ভাই এবার আমার একটু ছাড়েন।
আপনাকে ডিস্টার্ব করবো না বলি, এটা
আমরা ইনশাল্লাহ এগারো দলীয় জোট ক্ষমতায় আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার মান বাড়াবো এবং আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য আমাদের স্পেশাল বরাদ্দ দিব, যাতে আমরা গবেষণা ভিত্তিক একটি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করতে পারি। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুর্নীতিমুক্ত রেজিস্ট্রার ভবন করব এবং সন্ত্রাস, চাঁদাবাজমুক্ত, টেন্ডার মুক্ত একটি ঢাকা বিশ্ববিদ্যালয় গড়ে তুলব। আমরা শিক্ষার্থীদের যে আবাসন সংকট রয়েছে সেগুলো আমরা সমাধান করব, ওনাদের যে খাদ্যের সমাধান রয়েছে সেগুলো ইনশাল্লাহ সমাধান করব এবং শিক্ষার্থীদের যে চাকরিতে যে বৈষম্য হচ্ছে সে বৈষম্যের সমস্যার সমাধান করব আমরা। সাথে সাথে অনেকে টিউশনি করে চলে, সে সময় আমরা ফ্রিল্যান্সিং ইনস্টিটিউটের ব্যবস্থা করব, সেখানে যাতে তারা সুযোগ সুবিধা গ্রহণ করে পড়াশোনা চালিয়ে যেতে পারে। সাথে সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে বিভিন্ন ইন্ডাস্ট্রির সংযোগ স্থাপন করব, যে সংযোগের মধ্য দিয়ে ঢাবির স্টুডেন্টরা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার থেকেই তাদের এক্সপিরিয়েন্স অর্জন করবে চাকরির অভিজ্ঞতার আলোকে, যাতে পরবর্তীতে তাদের চাকরি জীবন ভালো হয়, সেই জায়গাটা ইনশাআল্লাহ আমরা ব্যবস্থা করবো। সবচেয়ে বড় বিষয়, ঢাকা বিশ্ববিদ্যালয় যারা কর্মচারীরা রয়েছেন তারা অনেক বিপদে আছেন, না আছে থাকার জায়গা, না আছে খাবারের জায়গা, খাবারের জায়গা। ওনাদের বেতন, বাংলাদেশের সবকিছু উন্নয়ন হয়, কর্মচারীদের বেতন বাড়ে না। তো সেই জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইনশাল্লাহ আমি একজন ছাত্র হিসাবে আমাদের কর্মকর্তা কর্মচারী যে ভাইরা রয়েছেন ওনাদের যে বেতন বৈষম্য হচ্ছে, ওনারা অনেকদিন আন্দোলন করছেন, সেগুলো কোনো সমাধান হচ্ছে না। ইনশাল্লাহ আমি এগুলো নিয়ে কথা বলবো, সমস্যা সমাধানের চেষ্টা করব, আমি ওনাদের পাশে থাকবো ইনশাল্লাহ।
ভাই, একটা প্রশ্ন, সেটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির যে কয়েকটা বাস আছে, মোট ষোলোটা বাস আছে, যার মধ্যে ছয়টার কোনো মেয়াদ নাই, তো সেক্ষেত্রে আসলে আপনি কি করবেন?
আমাদের তো পরিবহন সেক্টর মাফিয়া সেক্টর চালায় ঢাকাতে, শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের না, আপনি উত্তরা রওনা দেন, মিরপুরে রওনা দেন, ঢাকা যে লক্কর জক্কর বাস, এগুলো তো গণ অভ্যুত্থানের পরে উঠার কথা, উঠে নাই তো। কারণ এই যে বিএনপির যে শিমুল ভাই আছে, মির্জা আব্বাস ভাই আছে, আরো অনেকে আছে, নাম ধরে বলতে পারি, তারা এই পরিবহন সেক্টরের নিয়ন্ত্রণ নিয়েছে। ওনারা খুব আমার শ্রদ্ধেয় বড় ভাই, ওনাদের সাথে আমার কথাবার্তা হয়। ভাই আপনারা রাগ করবেন না, কিন্তু মানুষের সমস্যার সমাধান থেকে আপনাদের একটা উত্তরণ খুঁজে বের করতে হবে। ইনশাল্লাহ আমরা আসলে ঢাকার লক্ষ লক্ষ বাসগুলা উঠায় আমরা ভালো বাস নামাবো এবং যারা ওইখানে বাসগুলাতে হেল্পার আছে, ড্রাইভার আছে, আমরা তাদেরকে লাইসেন্স ভুক্ত করব এবং সরকারি অধীনে নিয়ে এসে ঢাকা একটা সুন্দর ট্রাফিক ব্যবস্থার মধ্য দিয়ে পাবলিক সার্ভিস দিব, যেখানে হবে সবাই পাবলিক পরিবহনের মাধ্যমে চলাফেরা করতে পারবে ইনশাল্লাহ।
নাসির ভাই, ঢাকা ঢাকা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে অযাচিতভাবে যে তিন চাকার যে ব্যাটারি চালিত রিক্সা মিক্সা ঢোকে, এগুলো কিন্তু অযাচিতভাবে, যেটা শিক্ষার্থীদের অনেক সময় ব্যাঘাত সৃষ্টি হয়।
যে আমরা এটা আসলে লাইসেন্স করে দিব, একটা রেজিস্টার থাকবে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সমন্বয় সহযোগিতা নিয়ে।
বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং সমন্বয় করে সবার সাথে সমন্বয় নিয়ে
বিশ্ববিদ্যালয় এখানে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, ফলত এখানে কি করবে এটা বিশ্ববিদ্যালয় নিয়ে থাকে। আমরা ওনাদের কাছে মেসেজগুলো পৌঁছাবো, যে সমস্যাগুলো, এবং সহযোগিতা করব, সমন্বয় করব।
সহযোগিতা সমন্বয় করব।
সাথে সাথে মেয়েদের এই যে বিভিন্ন হলে যায়, যে সুফিয়া কামাল হল এবং ওইদিকে নিউ মার্কেটের ওইদিকে, ওদের নিরাপত্তা নিশ্চিত করব, যাতে হলো তারা সহজেই নিরাপদে চলাচল করতে পারে।
নাসির ভাই, গতকালকে এনসিপির সদস্য সচিব আক্তার, উনি হলো তার নিরাপত্তা এবং নির্বাচনী পরিচালনার কাজে অনেকটা হস্তক্ষেপ কামনা করেছে বিরোধী দলীয়।
গতকালকে আমাদের সদস্য সচিব আক্তার হোসেনকে হত্যার হুমকি দেওয়া হয়েছে, উনি জিডি করেছেন এবং যারা গণ অভ্যুত্থানে ভূমিকা পালন করেছিল, ইলেকশনে অংশগ্রহণ করেছিল, তাদেরকে ভারত এবং বাংলাদেশে যারা ফেসিবাদী শক্তি ভয় পায়, তো তারা মারার উদ্দেশ্যে সর্ব জায়গায় প্রচেষ্টা করতেছে। তো আমরা এটা তীব্র নিন্দা জ্ঞাপন করছি এবং ধিক্কার জানাচ্ছি। আমরা প্রশাসনকে আহ্বান জানাবো কারা এটা হত্যার হুমকি জানিয়েছে তাদেরকে খুঁজে বের করার জন্য এবং আমাদের সদস্য সচিব জনাব আক্তার হোসেনকে দ্রুত নিরাপত্তা এবং তার ফ্যামিলিকে নিরাপত্তা প্রদানের জন্য।
আপনিও কি আপনি কি এমন এমনটাই সংকোচ বোধ করছেন কিনা?
হ্যাঁ, করছি তো, আমি করবো না কেন? আমার বাসা বাড়ি খুঁজতেছে, বাসা কই, কোন সময় অ্যাটাক করে, ফ্যামিলি নিয়ে নিরাপত্তা শঙ্কার মধ্যে আছি, আমাদের জীবন।
গত পরশু দিন যে ঘটনাটা ঘটলো ঢাকা শহরে, এটা কি ফ্যাসিস্ট রাজনীতির কোনো কিছু না?
এখানে ইলেকশন বানচালের উদ্দেশ্য একটা, আমরা তো চেয়েছিলাম ওসমান হাদি ভাইয়ের হত্যাকাণ্ডের হত্যাকাণ্ডের বিচার, হ্যাঁ এই হত্যাকাণ্ডের বিচার চেয়েছিলাম, কিন্তু সেখানে হলো ইলেকশন বানচাল করার উদ্দেশ্যে অনেকে ঢুকে পড়ে।
এই পুলিশ কারা? নাসির ভাই, এদেরকে জানতে চাচ্ছি, এই পুলিশ কারা?
তো আগে হলো সংস্কার, ইলেকশন হলো মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করা হতো, এখন ওসমান হাদি ভাইয়ের বিচার আর ইলেকশনের মুখোমুখি অনেকে দাঁড় করাতে চায়, আমরা তাদেরকে সুযোগ দিব না। আর পুলিশ যে অ্যাটাক চালিয়েছিল, পুলিশের পোশাক পরিবর্তন হয়েছে, মনোজগৎ এখনো পরিবর্তন হয় নাই। ইনশাল্লাহ আমরা পুলিশ কাঠামোর মধ্য দিয়ে একটি সংস্কার পরিবর্তনের মধ্য দিয়ে পুরো বাংলাদেশে পুলিশ ব্যবস্থা সংস্কার করব। এটা কোনো পুলিশ স্টেট হবে না, এটা নাগরিক বান্ধব স্টেট হবে। আন্দোলন করতেই তো পারে মানুষ, আমি যদি অধিকার না পাই আমি তো আন্দোলনেই যাব, এটা তো আমাকে সংবিধান অধিকার দিয়েছে, তাই বলে আপনি আমার বুকে গুলি চালাবেন? এটা তীব্র নিন্দা আমরা পোষণ করছি।
ভাই, এটার প্রসঙ্গে আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে আমাদের কিন্তু সাংবাদিকদেরকে কিন্তু বেধড়কভাবে পেটানো হয়েছে।
সাংবাদিকদেরকে বেধড়কভাবে পিটানো হয়েছে, এই কালবালার এক সাংবাদিক ভাইকে পিটানো হয়েছিল, এর আগে মোবাইল কেড়ে নেওয়া হয়েছিল।
সাংবাদিকদের নিরাপত্তা নিয়ে আপনার কি ভাবনা আছে?
তো সাংবাদিকরা যদি সাংবাদিকতা করতে না পারে তাহলে বলেন যে হাউসগুলো বন্ধ করে দেওয়া হোক। ওনারা যে অ্যাপ্রোচটা নিচ্ছে সেটাই তো নিতেছে, গতকালকে উঠিয়ে নিয়ে গেল। তো বাংলাদেশে আমরা আসলে ইনশাল্লাহ সাংবাদিকরা সর্বোচ্চ মজুরিও বাড়বে, আপনাদের পকেটে টাকা নেই এটা আমরা জানি, বেতন খুবই কম, আমরা ইনশাল্লাহ এটা বাড়াবো, আপনাদের লাইসেন্স করবো, নিরাপত্তা দিব, হেলথ ইন্স্যুরেন্স করে দিব। আপনি চিকিৎসা হলে যে বেতন পান এটা দিয়ে কিন্তু চিকিৎসা করাইতে পারবেন না, ফ্যামিলিতে পাঠাবেন নাকি বাসা ভাড়া দিবেন, কোনো দিকে টানাটানি হয়। অথচ আপনারা সমাজের সর্বোচ্চ ইনফরমেশনগুলো রাখেন, সমাজের ভালো খারাপ সব কিছুতে আপনারা এগিয়ে যান, তাহলে আপনাদের নিরাপত্তা নিশ্চিত কে করবে? সরকারকে এটা আমরা আহ্বান জানাবো, ইনশাল্লাহ আমরা এটা আসলে নিশ্চিত করবো। আপনারা জানেন আমি সবচেয়ে বেশি সাংবাদিক ফ্রেন্ডলি, আমি আপনাদের দুঃখ কষ্টগুলো জানি, মাফ করবেন ইনশাল্লাহ। আমি সর্বোচ্চ চেষ্টা করবো, এগারো দলীয় জোট থেকে চেষ্টা করবো।
নাসির ভাই, শেষ প্রশ্ন, সেটা হলো যে আপনাদের এগারো দলীয় জোটের গোপালগঞ্জ তিন আসনের যিনি প্রার্থী, আমি নামটা এক্সাক্ট মনে করতে পারছি, হ্যাঁ, তিনি বলেছেন যে আমরা সবাই আওয়ামী লীগ, বিষয়টাকে কিভাবে দেখছেন?
খেলাফত মজলিসের হুম তো গোপালগঞ্জে সবাই আওয়ামী লীগ, তো হয়তো উনি এটা বলেছেন, তবে আমি মনে করি না গোপালগঞ্জে সবাই আওয়ামী লীগ। ওইখানে হাসিনার ফ্যামিলির দ্বারা অনেকে, অর্থাৎ সব তো মুজিব ফ্যামিলি না, মুজিব ফ্যামিলি দ্বারা অনেকে অত্যাচারিত হয়েছে। তো যখন কেউ কোথাও বাড়ি, তখন তারেক রহমান বগুড়া বাড়ি, ফলত ওইখানে বিএনপি ভোট দেখ বা না দেখ, যে ঠিক আছে জিয়ার সওয়াল আসছে তাকে একটু সম্মান করবে, এটা যে কোনো, এটা আপনার বাড়িতে গেলে আপনিও জায়গাটা পাবেন। আমরা মনে করি গোপালগঞ্জে সবাই আওয়ামী লীগ, আওয়ামী লীগ বাংলাদেশে কই, বাংলাদেশে আওয়ামী লীগ যা আছে ইন্ডিয়া থেকে জয়েন করেছে। ভাই এবার আমার একটু ছাড়েন।
আপনাকে ডিস্টার্ব করবো না বলি এটা।
এটা এটা কার?
আর দরকার নেই ভাই।
লই লই লই।